নমস্কার বন্ধুরা, আমরা যে তারাপীঠে যে সমস্ত জায়গাগুলো ঘুরেছি সেটা তো তোমাদের সাথে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করছি, বাকি শেয়ারটা আজকে করে নিচ্ছি। চলো, আমরা ওই পুকুরটা থেকে উঠে যখন যাচ্ছিলাম, লরি করে যাচ্ছে গোবরের ভান্ডার। তারপরে একটু এগিয়ে আসার পরে একটা হচ্ছে চৈতন্যদেবের জন্মস্থান পাওয়া গেছে। তো এই মন্দিরটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, না দেখলে বলে বোঝানো যাবে না। মন্দিরের ভিতরটাও খুব সুন্দর। তো তোমাদের সাথে তো আমি ভিতরটা শেয়ার করতে পারছি না। আর দেখো, এই মন্দিরের পাশেই রয়েছে বড় গেস্ট হাউস। এখানে মানে সমস্ত গেস্টরা এসে থাকে। তো এখানেই দেখতে পেয়েছো। আর জায়গাটা এতটা সুন্দর, তোমাদেরকে আমি ঘুরে ঘুরে অবশ্যই দেখাচ্ছি। ভিউটা এতটা সুন্দর লাগছে যে বলে বোঝানো যাবে না। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে সোজা রাস্তার দিকে গিয়ে বাঁ দিকে একটা ছোট্ট রাস্তা আছে, সরু রাস্তা আছে, মানে গলি, গলির চার সাইড দিয়ে চলে গেলাম। আর একটা মন্দির, এখানে একটা মন্দির আছে, এতটা সুন্দর কি বলবো। মন্দির নেই ঠিক, মন্দির নয় ঠিক, গাছে গাছতলার মধ্যে রয়েছে। ভিতরটা এতটা সুন্দর, তো তোমাদের তো সব কিছু শেয়ার করতে পারছি না। বা ভিতরটা এতটা ঠান্ডা, গাছপালা আছে, কি বলবো। মন্দিরটা বিশাল বড় না। দেখো, এখানে যেতে যেতে সামনে আর একটা ছোট কৃষ্ণ ঠাকুরের মন্দির পেয়ে গেছি রাস্তার গায়ে। তো এই মন্দিরটা কথা বলছি না, যেতে যেতে যেহেতু এই মন্দিরটা পেয়ে গেছি, এখানেও আমরা একটুখানি দর্শন করে নিলাম। করে নেওয়ার পর সামনের দিকে আরও এগিয়ে যাব। দেখো দু সাইডে দোকান রয়েছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো এইটা হচ্ছে বড় স্কুল, বাচ্চাদের স্কুল। তো স্কুলটা পার হয়ে একটুখানি যে গেলে পরে, ওই স্কুল থেকে এক মিনিট হাঁটা পর্যন্ত গেলে পরেই দেখতে পাবে, দেখতেই পাচ্ছ ওই যে বড় গাছটা আছে, ওই গাছের তলায় ঠাকুর রয়েছে, গাছটার নিচে। তো এতটা সুন্দর লাগছে কি বলবো। আর এত সুন্দর জায়গাটা না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, ভিতরটা এতটা সুন্দর। আর আমরা তো ভিতরের ছবি তোলা যাবে না, সেই জন্য বাইরে থেকে যতটা ছবি তোলা গেছে আমি নিয়েছি। মন্দিরটা দেখো বিশাল বড় নয়, কিন্তু ভিতরটা খুবই সুন্দর, কারণ এখানে ফোন অ্যালাউ নেই। তো লেখাই আছে, তো রাধাকৃষ্ণের মন্দির এটা। পিছন দিক, এই যে পিছন দিক দিয়ে ডান দিকে রাস্তাটা গেছে, মন্দিরের পিছন দিক দিয়ে গিয়ে মন্দিরের ভেতরে যেতে হবে। তো আমরা মন্দিরের পিছন দিক দিয়ে এই যে দেখেছো, ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ভিতরে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম। আর খুব শান্তির জায়গা। এখানে রয়েছে গরুর হচ্ছে ঘাড়ে রয়েছে, বড় বড় গরু এখানে রয়েছে। আর দেখো আমরা চলে এলাম মন্দির থেকে বেরিয়ে, এখানে পায়েস ভোগ দিয়েছিল কুড়ি টাকা করে প্লেট, তো আমরা দু প্লেট নিয়ে নিয়েছি। দু প্লেট পায়েস নিয়ে ঠাকুরের ভোগ বলে দু প্লেট নিয়েছি, নিয়ে সবাই মিলে একটু ঠাকুরের প্রসাদকে মুখে অন্নকে তুলে দিলাম। তো সবাই মিলে নিয়ে নিয়েছি, তো আমার বাবুও খাচ্ছে, সবাই মিলে একটু একটু করে জাস্ট মুখে প্রসাদ দিয়ে দিলাম। তো ঠাকুরের প্রসাদ যে পেট ভরে খেতে হবে এর কোনো মানে নেই, ঠাকুরের প্রসাদ একটুখানি খেলে পরেই মনে হয় পেট ভরে গেছে, তাই না? দেখো তারপর আমরা চলে এলাম এখানে। এখানে আসতে কত দোকান কি বলবো। তারপর আমাদের সকাল প্রায় বেজে গেছে এগারোটা, আর আমাদের পেটে খিটে ছুঁচোয় ডন মারছে, কি বলবো। এরপর আমরা চলে যাব, আমাদের সমস্ত মন্দির ঘোরা হয়ে গেছে, চলে যাব সোজা হোটেলে। তো হোটেলে যেখানে ছিলাম সেখানে যাব। তার আগে হোটেলে ঢোকার আগে ভীষণ ভীষণ খিদে পেয়ে গেছে বন্ধুরা। তার আগে আমরা খেতে লেগে গেছি, আগে খেয়ে তারপর ঢুকবো। তো সবাই মিলে নিরামিষই খাবার খাওয়া হয়েছে। তো আমার বরমশাই সকালবেলা এগারোটার সময় বললে আমি একবার ভাত খাবো, আর আমাদের রয়েছে লুচি, বড় বড় সাইজের লুচি। এখানে ভাতে রয়েছে দেখো পোস্ত, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আমের চাটনি, পটল আলুর তরকারি, অনেক কিছু রয়েছে, ঘি, পোস্তর বড়া, ডাল, এটা ওটা রয়েছে। তারপর বাকিরা সবাই নিয়ে নিয়েছি লুচি, আলুর তরকারি দিয়েছে একটা কি, আর কাসন্তি। আর লুচিগুলো বন্ধুরা, লুচির ভিতরে দেখতে পাবে এই যে আমার বাবু খাচ্ছে, দেখো লুচিগুলোকে লক্ষ্য করো, ভিতরে লাল হয়ে রয়েছে। আসলে এই কাসন্তিগুলো দেখছো, এই কাসন্তিগুলো দিয়ে ভিতরে পুর দেওয়া লুচিটা খেতে খুবই ভালো লাগছিল। তো আমার বরমশাইয়ের থেকে আমি বেশি লুচি খাইনি, আমি একটা লুচি খেয়েছিলাম, বাকি লুচিগুলো আমি তুলে দিয়েছিলাম, দিয়ে আমি বরমশাইয়ের থেকে একটুখানি ভাতও খেয়ে নিয়েছিলাম। তো সবাই মিলে এই খাওয়া দাওয়া হয়েছে এগারোটার সময়। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে যাচ্ছিলাম মহাশ্মশানের দিকে। দিদি বলল মহাশ্মশানে যাবে, সেই জন্য মহাশ্মশানে এলাম। জানো তো বন্ধুরা, আমি কিন্তু মহাশ্মশানে যাইনি, আমার দিদি আর মা গিয়েছিল। আমি এই পর্যন্ত ঘুরে আমি বললাম তোরা যা, আমি যেতে পারছি না। ঠাকুরকে দেখতে এসেছি, তারাপীঠে এসেছি, দর্শন করেছি, এইটুকুই আমার এ। আমি কিন্তু আর যেতে পারছি না, তা মহাশ্মশানে আমি যাব না। যা সমস্ত জিনিস শুনি মহাশ্মশানে আমার খুব ভয় করে, তো সেই জন্য আমি মহাশ্মশানটায় আর গেলাম না। দিদি মা সবাই গিয়েছিল, আমি যাইনি। এখানে দেখো সবাই যজ্ঞ করতে বসেছে, আর এখানে রয়েছে মায়ের পা। তো এখানে সবাই প্রণাম করতে এসেছে, আমরাও করলাম।
আমাদের একটা রুম ছেড়ে দেওয়া হয়েছে, সবাই মিলে এখানে বসে গল্প হচ্ছে। কি করা যাবে, বেরোতে হবে।
মেসোমশাই বসুন না, বাবু মাথা ঢুকে যাবে বাবু ওখানে।
দেখাচ্ছি। সবাই মিলে একটা রুমের মধ্যে ব্যাগ পত্র নিয়ে বসে সবাই মিলে গল্পের আড্ডা দেওয়া হচ্ছে। একটু পরে বেরোবো।
ঘুরতে আসছে এখানে।
তারপর বারোটা বেজে গেছে, আমাদের যেহেতু রুম ছেড়ে দিতে হবে, তো একটা রুম পুরো ছেড়ে দিতে হয়েছে, কারণ হচ্ছে আরও ভাড়া এসেছে সেই জন্য। আর একটা রুমে মানে আমাদের যে রুমটা ছিল সবাই মিলে আমাদের রুমে চলে আসা হয়েছে, ব্যাগপত্র রেখে সবাই বসে রয়েছে। এরপর বেরোবো, কিন্তু বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভীষণ নয় খুব বৃষ্টি হচ্ছে না, তবুও বৃষ্টি হচ্ছে বলে আমরা এখানে ঘরে সবাই মিলে বসে গল্প করছি। তো তারপর এরপর আমরা বেরোবো, খুবই মনটাও একটু খারাপ লাগছে। অনেক সবাই অনেক বছর পরে এরকমভাবে এরকম ফার্স্ট টাইমে আমার বিয়ের পর সবাই মিলে একসাথে ঘুরতে আসা, আমার ছেলেকে নিয়ে খুবই মজা করেছি দুদিন, খুবই ভালো লেগেছে। তারপর চলে যাচ্ছি, একটু মনটাও খারাপ লাগছিলো। যাই হোক, এরপর আমাদের রুমটাও ছেড়ে দিতে হচ্ছে, কিন্তু আমাদের ট্রেন আছে সাড়ে চারটে নাগাদ, ওই চারটের পরে ট্রেন আছে, কিন্তু আমরা গিয়ে রামপুরহাটে কতক্ষণ বসে থাকবো, তাই জন্য আমরা এখান থেকে বেরিয়ে আমাদের কিছু কেনাকাটা হয়নি, সোজা নিচে চলে যাব কেনাকাটা করার জন্য। তো ব্যাগপত্র নিয়ে তো আর কেনাকাটা করতে পারবো না, সেই জন্য আমরা যে হোটেলটায় ছিলাম দেবরাজ হোটেল, সেই হোটেলের নিচেতে দেখো ব্যাগগুলো জমা করে দিয়েছি। তো ব্যাগগুলোকে জমা করে রেখে তো বা আমার বাপিরা সবাই মিলে ছিল, তারপর আমার ছেলে, আমি, আমার দিদি, আমার মা সবাই মিলে একটুখানি কেনাকাটার জন্য একটুখানি বেরিয়ে গেলাম।
বৃষ্টি পড়ছে।
তো ব্যাগগুলো যেখানে রয়েছে আমার বাপি শ্বশুরমশাই সবাই মিলে ব্যাগগুলো কাছে রয়েছে, যেহেতু আমাদের হোটেল ছেড়ে দিয়ে ব্যাগগুলো মানে রুম ছেড়ে দিয়ে হোটেলের মধ্যে ব্যাগগুলো রাখা হয়েছে নিচে দোকানের মধ্যে, তার ফাঁকে আমরা সমস্ত কিনে নিচ্ছি, কেনাকাটা করে নিয়ে এরপর চলে যাব।
দোকানটায় চলো, ওই দোকানটায় চলো।
তো বেশি কিছু কিনিনি, যেগুলো কিনেছি তোমাদের সাথে পরে সব কিছুই শেয়ার করব। চলে এসেছি দেখো কিনতে, তো আগে দেখে নেওয়া হচ্ছে কত সুন্দর লাগছে।
না।
যাই হোক, আমাদের কেনাকাটা কমপ্লিট। এবার ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম, টোটো ধরবো বলে টোটো করে সোজা চলে যাবো রামপুরহাট। তারাপীঠের গেট দেখো, সবারই একটু মনটা খারাপ লাগছিল, কি বলবো, আবার কবে আসতে পারবো এইভাবে সবাই মিলে একসাথে ঘুরতে ঠিক জানি না, তো মনটা খুব খারাপ লাগছিল।
মন খারাপ হয় না? মন খারাপ হয় না?
তো মনটা খুবই খারাপ লাগছিলো। মা তারাকে আবারও দর্শন করে নিলাম মনে মনে, গাড়ির মধ্যে থেকেই দর্শন করে সোজা চলে এলাম রামপুরহাটে স্টেশনে। তো স্টেশনে নেমে এবার খিদে পেয়ে গেছে, তো সেই এগারোটার সময় সবাই মিলে দুটো করে খেয়ে খাওয়া হয়েছিল। তো এখন তো প্রায় দেড় আড়াইটে বাজে, সেই জন্য খিদে পেয়ে গেছে। আর ট্রেন ট্রেন আছে বলে, ওই জন্য আর খাওয়া হয়নি ওখানে, ভাত টাত কেউ খেলো না। এখানে এসে সোজা পেয়ারা মাখা করলাম। পেয়ারা মাখা করে সবাই মিলে পেয়ারা খাওয়া হচ্ছে। ফার্স্ট ট্রাই আমার ছেলে করেছে, ছেলে বললো কেমন হয়েছে, তারপর সবাই মিলে খাওয়া হয়েছে। ছেলের প্রথমে ভালো লাগছিলো না, তারপর বললো খুব ভালো লেগেছে, সবাই মিলে আমরা ট্রাই করে খেয়ে নিলাম। তারপর ট্রেনটা চারটের পরে, অনেক পরে ট্রেন ছিল, তো আমরা পেয়ারা খাওয়ার পরেও রামপুরহাটের স্টেশনের মধ্যে অনেকক্ষণ বসেছিলাম। বসে থাকার পর অনেক পরে ট্রেনে উঠেছি। তারপর জল কাদা দেখতেই পাচ্ছ, এইভাবে ব্যাগপত্র নিয়ে যাওয়া হচ্ছে। আর তো চারটের পরে ট্রেন ছিল দেখো। আর এখন তিনটে বাজে, তিনটে পুরো বাজেনি, তিনটে বাজতে যাচ্ছে। যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়েছি। রামপুরহাট থেকে ট্রেনে উঠে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। একটুখানি ঝালমুড়ি সবার খিদে পেয়ে গিয়েছিলো। ঝালমুড়ি খেয়ে নেওয়ার পর আমরা নেমে পড়েছি কামারকুণ্ডু স্টেশনে। আমরা আর হাওড়ায় যাইনি, আবার হাওড়া থেকে আবার তারাপীঠ আসতে অনেকটা দেরি লাগে, সেই জন্য সরি হাওড়া থেকে ডানকুনি আসতে অনেকটা সময় লাগবে, সেই জন্য আমরা কামারকুণ্ডুতে নেমে কামারকুণ্ডু থেকে ডানকুনি ট্রেন ধরে সোজা বাড়ি চলে যাচ্ছি। আর কন্টিনিউ ভিডিওটা করা হয়নি। তারপর এখানে সন্ধ্যের দিকে সবাই মিলে একটুখানি বাদাম পাটালি, পাঁপড় সমস্ত সবাই খেতে লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট।